দেখুন, যতদিন পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকবে ততদিন পর্যন্ত রাজ্যে হিংসার রাজনীতি বন্ধ হবে না। কারণ এরা রাজনীতিটাকে অর্থ উপার্জনের উপায় হিসেবে ধরে নিয়েছে এবং সেই জন্য বারবার এই ধরনের আক্রমণ হচ্ছে প্রত্যেক ভোটে। এবার যেহেতু কেন্দ্রীয় নির্বাচন কমিশন নির্বাচন করিয়েছে, ভোট লুট সেইভাবে করতে পারেনি, পঞ্চায়েতের মতো করতে পারেনি, তাই তারা বুঝে গেছে যে তারা হারছে। এই হারার ভয় থেকে এই আক্রমণ। যদি মানুষ জেতে তার মধ্যে কনফিডেন্স থাকবে, সে কাউকে মারতেও যাবে না, ধরতেও যাবে না, সে জানে আমি জিতছি, আমার অসুবিধে কোথায়। কিন্তু যেভাবে হিংসার ঘটনা রাজ্যের বিভিন্ন জায়গায় ঘটছে এবং যে সিটগুলোতে বেশি করে ঘটছে সেগুলো সিট দেখবেন যে তৃণমূলের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত ছিল, কিন্তু তৃণমূল সেখানে মারামারি করছে মানে এখন তৃণমূলের অবস্থা খারাপ, সেই সিটগুলো বিজেপি জিততে চলেছে। না, আজকে গোটা দিনই আমাদের কালকের প্রিপারেশন চলবে, প্রস্তুতি চলবে। আগামীকাল কাউন্টিং শুরু সকালবেলা থেকে, তার জন্য কাউন্টিংয়ের কিট তৈরি করা, আমাদের যারা এজেন্ট হবে তাদেরকে প্রস্তুতি করে নেওয়া, তাদের প্রয়োজনে একটি লাস্ট মিনিট ট্রেনিংয়ের ব্যবস্থা করা। চিন্তার কিছু নেই, বিপুল ভোটে এই সিট তো জিতবই, তার সাথে সাথে ভারতীয় জনতা পার্টি রাজ্যে বিপুল সংখ্যায় সিট নিয়ে আসছে এবং তৃণমূলের থেকে আমরা বেশি সিট জিতবো এবং সিঙ্গেল লার্জেস্ট পার্টি হিসেবে ভারতীয় জনতা পার্টি এই রাজ্যে স্থাপিত হবে এবং এরপরে এখানে বিজেপি সরকার তৈরি হবে রাজ্য রাজ্যেতেও।
আগামীকাল ভোট গণনা, তার আগে কাউন্টিং যে রয়েছে সেই নিয়ে আপনারা বিভিন্ন জায়গায় প্রশিক্ষণ দিচ্ছেন। এই কাউন্টিং বিষয় নিয়ে সংগঠন কতটা প্রস্তুত রয়েছে আপনাদের?
কাউন্টিং নিয়ে আমরা পুরোপুরি প্রস্তুত। আমরা শুধুমাত্র একটি বিষয় নিয়ে চিন্তিত আছি এবং সেটা নির্বাচন কমিশনকে আমরা জানিয়েওছি, সেটি হচ্ছে আমাদের কাউন্টিং এজেন্টদেরকে বিভিন্ন জায়গায় মিথ্যে মামলা দেওয়া হচ্ছে এবং মিথ্যে পুরনো কোনো মামলার সাথে অ্যাটাচ করে কাউন্টিংয়ের আগেই তাদেরকে তুলে নেওয়ার একটা চেষ্টা পুলিশের তরফ থেকে চলছে। এই যে গণতন্ত্রকে কণ্ঠরোধ করার চেষ্টা, এর বিরুদ্ধে আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি। আমরা চাই সুষ্ঠুভাবে গণনা হোক। আমরা খবর পেয়েছি যে আইপ্যাকের কিছু লোক তারা কাউন্টিং এজেন্ট হিসেবে ঢুকতে পারে, মানে সরকারি কাউন্টিং মেশিনারি হিসেবে ঢুকতে পারে। তার বিরুদ্ধে আমরা স্বর চড়িয়েছি এবং আমরা বারবার প্রশাসনকে জানাচ্ছি এবং তার সাথে কেন্দ্র নির্বাচন কমিশনকে জানাচ্ছি এবং তার সাথে আমরা বলেছি কেন্দ্র নির্বাচন কমিশনকে যে কাউন্টিং হলের সামনে ভেতরে এক কোম্পানি সিআরপিএফ মানে সিএপিএফ এবং বাইরে এক কোম্পানি সিএপিএফ যেন থাকে, কারণ একুশে মাত্র ষোলো জন করে সিএপিএফ ছিল এক একটি কাউন্টিং স্টেশনে, সেটা মোটেও ঠিক ছিল না। এবং কারণ ষোলো জনের পক্ষে এরকম বড় মাসকে, কারণ যে পার্টি জিতুক তার চার পাঁচ হাজার সমর্থক থাকে, তো চার পাঁচ হাজার সমর্থক যখন ঢুকবে ষোলো জনের পক্ষে তাদেরকে সামলানো সম্ভব নয়। তো আমরা চাইছি এক কোম্পানি সিএপিএফ থাকুক ভেতরে এবং এক কোম্পানি সিএপিএফ বাইরে থাকুক, যাতে পুরো শান্তি শৃঙ্খলা বজায় থাকে।